দীঘার বুকে জগন্নাথ মন্দির খুলে গেল জনসাধারণের জন্য। দেখুন সেই ঐতিহাসিক মুহূর্ত।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী,
জগন্নাথ বলরাম সুভদ্রাও আছেন।
তুমি জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ জয়
এখানে প্রায় 10,000 মানুষের সমাগম হয়েছে।
জয় জগন্নাথ জয় হে।
দীঘার বুকে জগন্নাথ মন্দির খুলে গেল জনসাধারণের জন্য। দেখুন সেই ঐতিহাসিক মুহূর্ত। আর সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে পারে সত্যি খুব ভালো লাগছে। আর সেই মুহূর্ত আপনাদেরও তুলে ধরবো, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা আপনারা এই মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান দেখতে আসতে পারেননি তাদের জন্য এক্সক্লুসিভ তুলে ধরছি। ভেতরে কি অনুষ্ঠান বা কি হচ্ছে বৃত্তান্ত সবকিছু তুলে ধরছি আজকের এই ভিডিওতে। একটা মন্দির বদলে দিল বাংলার মানচিত্রকে। আজ সারা বাংলা তথা সারা ভারতবর্ষ মুখিয়ে ছিল এই দিনটার জন্য। হ্যাঁ, আজকে দীঘার জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন। আর এই উদ্বোধনের প্রাককালে দীঘার রাস্তা সেজে উঠেছে উৎসব আলোড়িত মুখে। দেখুন গেটের সামনে কত হাজার হাজার মানুষের ভিড়, সবাই মুখে আছে সেই মহেন্দ্রক্ষণের সাক্ষী হওয়ার জন্য। সেই মতো আমরাও বেরিয়ে পড়েছিলাম এই মন্দিরের উদ্বোধনী দেখার জন্য। আর আমাদের জন্য স্পেশাল বাস পাঠানো হয়েছিল, কারণ আমাদের কাছে এই পাসটাই ছিল। আর এই পাস থাকার জন্য আজকে আমাদের এন্ট্রি অ্যালাউ ছিল। আমরা দীঘার মন্দিরের সামনে এরকম একটা মাঠ করা হয়েছে, পেছনটা দেখানোর চেষ্টা করি। পুরোটাই বাসে ভরা, মানে যারা লোকাল প্যাসেঞ্জার এসছেন কাঁথি থেকে বা কাঁথির পথ থেকে যারা এসছেন টোটালি বাসে এসছেন। আর বাসগুলো ঠিক এই জায়গায় হল্ট করা হয়েছে। যাই হোক, সবকিছুর একটা প্রবেশদ্বার রয়েছে। এই যেমন জগন্নাথ মন্দিরের মূল প্রবেশদ্বার হলো এই সেই চৈতন্যদ্বার। একদম শেষ মুহূর্তে প্রস্তুতি পর্ব সেরে উঠেছে। দেখুন এই মন্দিরটাকে দেখলে যেন মনে একটা আলাদাই শান্তি আসে। আর এই মন্দিরের সামনে জগন্নাথ ধাম লেখাটাও রয়েছে। আর দেখুন তার সামনে একটা সবুজ কার্পেট মেলানো রয়েছে। যেহেতু উদ্বোধন, আর এই উদ্বোধনের প্রাককালে পুরো মন্দির তথা মন্দিরের সামনে অংশ পুরো সেজে উঠেছে। আর এই মূল গেটটার রূপ পুরো পাল্টেই গেছে। সত্যি বলতে আজকের দিনে এই গেটটা একটা অন্য মাত্রায় সেজে উঠেছে। আমি আগেও বেশ কয়েকটা ভিডিওতে এই গেটের ছবি আপনাদের তুলে ধরেছি, কিন্তু আজকে যেন একটা আলাদা মাত্রা পেয়েছে এখানকার গেট। অসাধারণ লাগছে, ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী।
নয়ন পথগামী।
লাইন ধরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে, কারণ সবাই সুশৃঙ্খলভাবে লাইনে করে এগিয়ে যাচ্ছে ঠিক মন্দিরের সামনে। তবে একটা জিনিস না বললেই নয়, এখানকার ব্যবস্থাপনা এতটাই সুন্দর যে একসাথে এতজন মানুষ যে ছিল কোনো অসুবিধাই হয়নি। দেখুন, প্রায় 10 থেকে 12 হাজার মানুষ রয়েছে পুরোটা এসির মধ্যে। প্রথমেই বলি, এখানে প্রায় 10,000 মানুষের সমাগম হয়েছে। দেখুন, আর সামনে ভিআইপি জোন, আর এটা নর্মালি টেন্ট করে বসা হয়েছে। প্রায় 10,000 মানুষ হয়েছে। আর উল্টো দিকটায় অনুষ্ঠান হবে, তো আপনাদের দেখানোর চেষ্টা করি। পেছনে দেখুন সাইড স্ক্রিন রয়েছে, কিছুক্ষণ পর উদ্বোধনীর পর এইখানে অনুষ্ঠান শুরু হবে। পাস নিয়ে তো ঢুকেছি, কিন্তু এরপর হলো সেই আসল খেলা। কারণ আমাদেরকে বলা হয়েছিল ভেতরে কোনো ভিডিও অ্যালাউ নেই, তাও অনেক কষ্ট করে ভেতরের দৃশ্য আপনাদের জন্য তুলে ধরছি। যখন প্রথম মার্বেলটা বসানো হচ্ছিল তখন কেউ জানতো না এটা হবে একটি ইতিহাস। দেখুন কিভাবে একটি মন্দির বদলে দিল বাংলার মানচিত্রকে। দীঘার এই জগন্নাথ মন্দির শুধু একটা স্থাপত্য নয়, এটা বাংলার ঐতিহ্য আর আধুনিকতার এক অপূর্ব মেলবন্ধন। 250 কোটি টাকার এই প্রকল্পের পেছনে রয়েছে বহু ইতিহাস ও আবেগ। তাই সারা রাজ্যবাসী আজ আনন্দিত দীঘার বুকে এমন একটা জগন্নাথ মন্দির পেয়ে। মানুষকে আর ছুটে যেতে হবে না পুরী, এখন জগন্নাথ দেব রয়েছেন আমাদেরই সমুদ্র সৈকত দীঘাতে। তবে মাননীয় মুখ্যমন্ত্রী এই অবদান রাজ্যবাসী কখনোই ভুলবে না। শুধু গভর্নমেন্ট নয়, গভর্নমেন্টের সঙ্গে যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে হিডকোর অবদানও অনস্বীকার্য। গত 3 বছর ধরে একনিষ্ঠ পরিশ্রম করে এই মন্দিরটি তুলে ধরেছেন। এত কাছ থেকে মন্দির দেখবো একদমই ভাবিনি। একদম উদ্বোধনীর দিন এক্সক্লুসিভলি ভাবে একদম মন্দিরের ভেতরে, হ্যাঁ একদম মন্দিরের ভেতর থেকে আপনাকে তুলে ধরছি। উদ্বোধন হবে তার কিছুক্ষণের আগের মুহূর্ত। দেখুন পুরো সিকিউরিটি চারিদিক দড়ি ধরে ঘিরে রেখেছে, আর তার বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি মূল যে গর্ভগৃহ একদম তার সামনে রয়েছে। আর এখানে যে তিনটে তাঁবু রয়েছে, এই তাঁবুগুলোতেই যজ্ঞানুষ্ঠান হয়েছিল, অর্থাৎ উদ্বোধনীর আগের দিন মহাযজ্ঞ হয়েছিল এখানে, ঠিক যে মূল মন্দিরের মূল গেটটার সামনেই রয়েছে। আর দেখুন মন্দিরের ভেতরে চত্বরে এখানে জলাধার রয়েছে, যেখানে জলও রয়েছে, আর জলে সব পদ্ম পাতা রয়েছে, দেখতে দারুণ লাগছে। আর আপনারা জানেন মন্দিরটা পুরোটাই রাজস্থানের পাথর দিয়ে তৈরি হয়েছে।
এবার তোমাদের মূল গেট থেকে মন্দিরে যে যাওয়ার রাস্তাটা, সেটা কেমন লাগে লাইভ দেখাবো। রাইট, যদি দেখাই মূল গেটটা এরকম এই অবস্থা। হ্যাঁ, আর এই জায়গাটা ভিআইপি জোন ছিল, এখানে সমস্ত অনুষ্ঠান হয়েছে। আর এইটা দিয়ে মূল গেটের রাস্তা, অর্থাৎ রাস্তার দিক দিয়ে মূল গেট দিয়ে ঢুকলে আপনি প্রথমেই এই জোনটা পাবেন, অর্থাৎ এদিক দিয়ে আপনাকে এন্ট্রি করতে হবে মূল মন্দিরে যাওয়ার জন্য। মূল দ্বার থেকে সোজা আপনাকে গেলে মূল মন্দিরটা পড়বে। দেখুন কি সুন্দর দুপাশে রাস্তা করছে। এখন উদ্বোধনী চলছে, তাই একটু ভিড় রয়েছে। দীঘার বুকে জগন্নাথ মন্দির খুলে গেল জনসাধারণের জন্য। দেখুন সেই ঐতিহাসিক মুহূর্ত, আর সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে পেরে সত্যি খুব ভালো লাগছে। আর সেই মুহূর্ত আপনাদেরও তুলে ধরবো।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী।
তো ফাইনালি উদ্বোধন হয়ে গেল দীঘার জগন্নাথ মন্দির। এবার এই মন্দির খুলে দেওয়া হলো জনসাধারণের জন্য। তো চলুন এবার মন্দিরের ভেতরে গিয়ে আপনাদের দেখাই। যেহেতু এটি প্রথম দর্শন, তাই ভিড়টা একটু চোখে লাগার মতোই ছিল। যাই হোক, প্রথমে যে মন্দিরটা দেখুন, এখানে কিন্তু কাঠের মূর্তি রয়েছে। জগন্নাথ দেবের যে কাঠের মূর্তিটা এই মন্দিরেই রয়েছে। আর চারিদিক এত সুন্দর লাইটিং, জাস্ট চোখ জুড়িয়ে যাওয়ার মতো। মানে বাইরে থেকে ভেতরটা আরো বেশি অ্যাট্রাকটিভ। আপনাদের একে একে মন্দিরগুলো পুরোপুরি দর্শন করাবো আজকে। হ্যাঁ, আজকে দর্শনটা ছিল একদম প্রথম দর্শন, আর এই প্রথম দর্শনের ভিড়টা মাত্রাতিরিক্ত। আর এখানে রয়েছে একটি পাথরের মূর্তি। হ্যাঁ, এই পাথরের মূর্তিতে মালা দিয়ে এখানেও পুজো হয়েছে। আর এই দ্বারটা পেরালেই আরেকটি মূল প্রবেশদ্বার, অর্থাৎ মূল মন্দিরটা যে রয়েছে, এখান থেকে দেখুন ভিউটা অসাধারণ লাগছে। আর এই মূল মন্দিরে যাওয়ার জন্য দুদিক থেকে সিঁড়ি করা রয়েছে। আর যেহেতু আজকে উদ্বোধন, তাই ফুল দিয়ে সাজাতে দারুণ লাগছে।
এই মন্দিরের হৃদয় জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার পবিত্র মূর্তি। এখানে এসে আপনি শুধু দেবদেবীর আরাধনা পাবেন না, পাবেন এক গভীর আত্মিক শান্তি, এক অনন্য অনুভূতি যা আপনাকে ছুঁয়ে যাবে।
পেছনে এই মুহূর্তে দ্বার বন্ধ রয়েছে, একটু পরে দ্বার খুলে যাবে।
শুধু এক পলকে ভগবানকে দেখার জন্য আমরা সবাই অধীর আগ্রহে দাঁড়িয়েছিলাম। যেহেতু এটা প্রথম দর্শন ছিল, তাই মন্দিরের দ্বার সব সময়ের জন্য ওপেন ছিল না, মাঝে মধ্যে বন্ধ হচ্ছিল, মাঝে মধ্যে খোলা হচ্ছিল। আর তার ফাঁক দিয়ে আমরা জগন্নাথ দেবের দর্শন করছিলাম। তাই সবার শেষে একবার বলি, জয় জগন্নাথ।